পরম প্রেমময় sri sri thakur অনুকূলচন্দ্রের বাণী। শ্রী ঠাকুর বলেছেন, গুরুভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। ওই গুরুকেই ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল, অর্থাৎ গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণের পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি। ঠাকুর বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি করলে মানুষের মঙ্গল আসে, মানুষ মঙ্গলের অধিকারী হয়। তাহলে আমাদের আমরা সব সকল গুরুভাই কি যজন যাজন ইষ্টভৃতি করতে হবে যদি মঙ্গলের অধিকারী হতে চাই। প্রচুর গুরুভাই আছে ঠাকুরের যজন ইষ্টভৃতি সস্তুনি সদাচার পালন করছেন, আর প্রচুর গুরুভাই আছেন যারা নাকি করছেন না। তাই আমি তাদেরকে উদ্দেশ্যে বলছি তারা যেন যজন যাজন ইষ্টভৃতি চালিয়ে যান। এখন আমরা জানব যজন যাজন ইষ্টভৃতি জিনিসটা কি। যজন যাজন এটা হচ্ছে উপাসনা বইয়ের মধ্যে লেখা আছে। যজন যাজন ইষ্টভৃতি সৎসঙ্গী মাতৃর অবশ্য পালনীয় নিত্যব্রত, সদাচার সম্পন্ন হইয়া নিষ্ঠা অনুরাগের সহিত ইষ্টের নাম দেন পরায়ণ হইয়া চলা। যজন হচ্ছে আমরা সদাচার সম্পন্ন হয়ে ইষ্টের প্রতি অনুরাগের সহিত তার নাম দেন করা, হ্যাঁ, আর তার পূজা পার্বণ, তার বই পড়া, তার বাণীগুলি পড়া, জানা, সেগুলি হচ্ছে যজন। তারপর লেখা আছে অনুসন্ধিৎসু সেবা ও সাহচর্যের সহিত পারিপার্শ্বিকের ভিতর তাহার গুণানুকীর্তন করা, সেটা হচ্ছে যাজন। মানে আমি পারিপার্শ্বিকের ভিতর তার পারিপার্শ্বিকের সেবা করব এবং তার গুণানুকীর্তন করব আমার ঠাকুরকে, ঠাকুরের ঠাকুরের বাণী এক বলতে পারি মানুষের কাছে, সেটা হচ্ছে যাজন। আমি ঠাকুরকে ধরে কি আমার লাভ হয়েছে, বা ঠাকুর যে ঠাকুরকে ধরে যে মানুষের যে কত বিপদ থেকে রক্ষা পাচ্ছে, এইসবগুলি আমরা বলতে পারি। বিভিন্ন যে চমৎকার হচ্ছে ঠাকুরকে ধরে, সেটা হচ্ছে যাজন। আর ইষ্ট বর্ণের মধ্য দিয়া নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করিয়া সত্তাকে অটুট করিয়া তোলা, ইহাই যজন যাজন ইষ্টভৃতি। সেটা হচ্ছে যা ইষ্টভৃতি। ঠিক আছে। শ্রী শ্রী আচার্যদেব কি বলেছেন ইষ্টভৃতি সম্বন্ধে?
আচার্য বলেছেন যে আর ইষ্টভৃতির কারণ হলো ইষ্ট মানে মঙ্গল আর বৃত্তি মানে বরণ। তিনি আমার জীবনের মঙ্গলময়, তার বরণের দায়িত্ব আমার হাতে তুলে নিচ্ছি। কেন নিচ্ছি, কেন করছি? যাতে আমার দীক্ষাটা বেঁচে থাকে। দীক্ষা মানে দক্ষতা। তাহলে দক্ষতার পথ ধরে ধরে তুমি উপরে উঠছ। সে পথে একটা সিঁড়ি আছে, অথচ সিঁড়ির মাঝখানে কতগুলো ধাপ নেই। তুমি উপরে উঠতে পারবে? তোমার উপরে ওঠার পথটা কি মসৃণ হবে? তাহলে এই পথটা যাতে মসৃণ থাকে সেই জন্য ইষ্টভৃতি। শ্রী শ্রী আচার্যদেব। তাহলে আমরা কেন ইষ্টভৃতি করব? শ্রী শ্রী আচার্যদেব বলেছেন। আর শেষ করার আগে আর ঠাকুরের আরেকটা কথা, ঠাকুর বলছেন শ্রী ঠাকুর আমাদের সবাইকে নিয়মিতভাবে কি খেতে বললেন? শ্রী ঠাকুর আমাদের সবাইকে নিয়মিতভাবে তকরু খেতে বললেন। ওতে নাকি মস্তিষ্ক, স্নায়ু, হাড় খুব ভালো থাকে। নিয়মিত খেলে অসুখ বিসুখ কম হয়। এ অমৃতের মতো। দেবতাদের যেমন অমৃত, আমাদের মানুষের পক্ষে তকরু তাই। তকরু করতে হয় তিন ভাগ দই ও এক ভাগ জল একত্রে মিলিয়ে ঘেটে ননিটা তুলে ফেলে দিতে হয়। তাহলে সবাই তকরু বানিয়ে খান, শরীর সুস্থ যাতে থাকে তার জন্য। আর ঠাকুর বলেছেন প্রত্যেক মাসে যদি আমি একটা করে হবিষণ্ণ করি তাহলে আমাদের রোগ অনেক কমে যায়, রোগ জরা ব্যাধি সেগুলি কমে যায়। এখানে শেষ করছি আজকের আলোচনা। বন্দে পুরুষোত্তম।